ভাই এই যে চল্লিশ হাজার দুইটা দিচ্ছে, আর জোড়া র্যাঙ্কার দশ বছরের কাগজ পঁয়ত্রিশ হাজার টাকায়, পঁয়তাল্লিশ হাজার টাকা দিচ্ছি দশ বছরের কাগজ।
আরো দুইটা আছে মাত্র পঁয়ত্রিশ। প্যাশন প্রো টার্বো three D চল্লিশে, মাত্র ষাট হাজার ওয়ান থার্টি ডিসকভার।
হ্যাঁ আজকে আজকে এটা চল্লিশ হাজারে দিচ্ছি ভাই, এটা দিব ষাট হাজার। আর আজকে এটা দিব ভাই পঁচাশি হাজার টাকায় ভাই।
কি আছে ভাই আজকে?
মেট্রো প্লাস, আবার মেট্রো, এটা কিন্তু three D logo, number করা, দুই হাজার উনিশ, এটা দিচ্ছি ষাট হাজার।
ডিস্ক ব্রেক, মেট্রো নাম্বার করা, three D logo, মডেল কত ভাই? কোনটা কত দিচ্ছেন ভাই? আচ্ছা, ডিস্ক ব্রেক
মেট্রো প্লাস আজকে ষাট হাজার ভাই। দেখেন গ্লামার দশ বছরের কাগজ আটান্ন হাজারে দিছি।
মাত্র আটান্নতে,
হ্যাঁ দেড়শো সিসি গাড়ি এদের পঁয়তাল্লিশ হাজারে দিছি।
পঞ্চাশের নিচেও আছে না?
হ্যাঁ পঁয়তাল্লিশে।
মাত্র পঁয়তাল্লিশে। আচ্ছা, আর কেস দিবেন কত ভাই?
আর কেস দিছি বান্ন হাজারে।
বান্নতে।
হ্যাঁ আচ্ছা দিলাম পঞ্চাশ হাজারে।
আচ্ছা, পঞ্চাশ করে দেন আর কেস। Okay, Passion Pro, Passion Pro, okay, Pulsar দিতে পারবেন পঞ্চাশের আশেপাশে?
আজকে চল্লিশ হাজারে দিছি। এই যে দশ বছরের কাগজ সেলফ স্টার। পালসার সত্তর হাজার টাকায়, সত্তর নব্বই হাজার টাকা ট্রিগার।
সত্তরে। ওকে, এটা এটা দিবেন কত ভাই? নব্বইতে। ঠিক, এটা
এই যে ষাটের নিচে দিচ্ছি দেখেন টিভিএস মেট্রো, কিন্তু এটা দেড় লাখের নিচে থাকবে ভাই।
ষাটের দেড় লাখের নিচে সরাসরি একদম ফিক্সড এন্ড ফাইনাল একটা বলেন তো।
হ্যাঁ এক লক্ষ আট হুন্ডা একদম দশ বছরের কাগজ ভাই, এক লক্ষ তিরিশ হাজার টাকা দিব।
চল্লিশ হাজার দশ বছরের কাগজ, এক লক্ষ তিরিশে দশ বছরের এক্সব্লেড পেয়ে যাচ্ছে।
আরো চমক আছে ভাই, এ দেখেন এফআই ভার্সন গাড়ি আজকে এক লক্ষ পনেরো হাজার টাকা, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক।
কি চমক ভাই? ভার্সন টু এফআই মাত্র এক লাখ পনেরো।
হ্যাঁ আবার কিন্তু দশ বছরের কাগজ আপডেট।
ও মাই গড, দশ বছরের কাগজ। আর আজকে এটা দিবেন কত ভাই?
এটা এক লক্ষ ষাট হাজার দিব আজকে ভাই, ডাবল ডিস্ক এফআই দুই হাজার একুশের গাড়ি, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক।
ষাট হাজার। ওকে, ষাট হাজারে একুশে মডেল পেয়ে এক লাখ ষাট। আর এসএফ থাকবে কিরকম ভাই?
এসএফ দিব আজকে চল্লিশ হাজারে ভাই, উনিশের গাড়ি
চল্লিশ হাজারে। ওকে, চল্লিশে ডাবল ডিস্ক এসএফ পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু একটা এফআইবিএস আছে।
ভাই, এফআই এবিএস ব্লু কালার।
থাকবে কিরকম ভাই?
এটা আজকে দিব এক লক্ষ আটাত্তর হাজারে।
এক লক্ষ আটাত্তরে এফআইবিএস ব্লু কালার পেয়ে যায়। আরেকটা যারা একটু কম বাজেটে রয়্যাল এনফিল্ডের সাথে নিতে যাচ্ছেন তাদেরকে বলে এটা দিই।
একটা জিপসি দিব ভাই, কন্ডিশন এখন নতুনের মতো, ডাবল সাইলেন্সার কিন্তু এটা।
আচ্ছা, চাকা দুটো দেবেন, ডুয়েল সাইলেন্সারে না?
হ্যাঁ আজকে দিব পঁচাত্তর হাজারে।
ওকে, দাম কেমন থাকবে ভাই?
এই যে টু বি আরটিআর ডাবল ডিস্ক এক লক্ষ দশ হাজার টাকা।
অনলি পঁচাত্তরে। ওকে, এক লক্ষ দশে টুবি।
হ্যাঁ এই যে নব্বই হাজার নব্বই হাজার আরটিআর ভাই, দুই হাজার উনিশের গাড়ি, two B black colour double disc এক লক্ষ পাঁচ হাজার।
আর এটা নব্বইতে। আবার একটা টুবি দেখতেছি ভাই। okay, এক লক্ষ পাঁচ পেয়ে যাচ্ছেন R T R two V black colour, সাথে কিন্তু দুইটা আছে। আরেকটা বাকি দিবেন কত ভাই আজকে?
একটা ফোর বি আছে ভাইয়া ব্ল্যাক কালার এক লক্ষ বিশ হাজার টাকায়
এক লাখ বিশে, বিশের মডেল ডাবল ডিস্কের ব্ল্যাক কালার, সাথে কিন্তু একটা পঁচিশে গ্রাফিক্স একটা পালসার আছে। দিবেন কত ভাই এটা?
ভাই। আজকে দিব এটা পঁচানব্বই হাজার, এটাও পঁচানব্বই হাজার।
অনলি পঁচানব্বইতে। এটাও পঁচানব্বই। আজকে আরেকটা পঁচিশে গ্রাফিক্স দেখতেছি, এটা দিবেন কত ভাই?
হ্যাঁ কম চাচ্ছেন, আজকে এটা তিরাশি হাজারে দিচ্ছি ভাই।
হ্যাঁ ভাই, ভাই আশিতে করে দেন।
আশিতে দিব, দিলাম আশি হাজারে ভাই।
হ্যাঁ আশিতে করে দেন। ওকে, আর একটু কমে আছে ভাই,
আরো আশি হাজার দিব, এক হাজার থেকে আরো কম, উনআশি হাজার, উনআশি হাজারে ভাই।
উনআশি হাজারে। কোথায় আসতে হবে শোরুম লোকেশনটা দিয়ে দিন।
Robel Motors, এটা দুই নং ব্রিজ সংলগ্ন, সেক্টর পনেরো, উত্তর দিয়াবাড়ি, ঢাকা। যে যেখান থেকে দেখতেছেন আমাদের লাইভটা শেয়ার করে দিবেন অবশ্যই। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, কার কোন বাইক প্রয়োজন অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করুন, আশা করি পাবেন। আর চাইলে আপনাদের যে কোনো বাইক আমাদের সাথে এক্সচেঞ্জ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার করে থাকি, বিশেষ করে প্রবাসী ভাইরা হয়তো আসতে পারতেছেন না, দূর থেকে আপনারা দেখতেছেন।
আচ্ছা
একশো পঞ্চান্ন যে নাম্বারটা, সেই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনারা আবার গাড়ি দেখতে পারবেন এবং কাগজগুলো দেখাই দিব, অ্যাডভান্স করবেন, আমরা নিজ দায়িত্বে ইনশাল্লাহ আপনার দরজায় পৌঁছে দিব গাড়ি।
ওকে, আবার সাথে তো তিন মাসের গ্যারান্টি আছে।
তিন মাসের সার্ভিস আছে এবং দশ দিন বা পনেরো দিনের মধ্যে আপনারা অবশ্যই মালিকানা করে নেবেন। এটা আমাদের একটা এখন খুব বলা থাকে।
ওকে, আজকে শুরুতে একটা স্পেশাল কালেকশন দিয়ে দেখান তো ভাই।
আচ্ছা একটা এফআই ভার্সন, হ্যাঁ
এফআই, এই ভার্সনটা কিন্তু এফআই হয় না সচরাচর, হাতে কোনো কয়েক পিস আসছে মনে হয়।
এইখান থেকে এফআই শুরু হয়েছিল দুই হাজার বিশের গাড়ি।
আচ্ছা, এই এক পিস আছে, এটা কি অবস্থা ভাই এটার?
গাড়ি কন্ডিশন খুবই ভালো, ব্ল্যাক কালার, আবার বলার কিছু নাই।
আচ্ছা, মডেল হচ্ছে দুই হাজার বিশ।
হ্যাঁ এই গাড়িটা নিতে পারবেন একদম দামাদামি হবে না, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ।
আচ্ছা, গাড়ি এক লক্ষ পঞ্চাশ, থ্রি বার হ্যান্ডেল বাট করা আছে না ভাই?
হ্যাঁ, যেভাবে আছে এইভাবে নিতে পারবেন। একটা সার্ভিস দিয়ে দিব, মাস্টার সার্ভিস।
মাস্টার সার্ভিস দিয়ে দিবেন না?
হ্যাঁ, আচ্ছা ইনশাল্লাহ সম্মানই করবো।
দুইটা হাজার টাকা কমে দিন মিনিমাম, আটচল্লিশ করে দেন। আটচল্লিশ না আসলে সম্মান আর একটু হবে।
আটচল্লিশ। ভিডিওটা আসলে বারবার বলি, অনেকে দামাদামি করতে চান, আমাদের ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য থাকে আমরা যতটুকু পারি কম দেওয়ার চেষ্টা করি, যাতে আপনারা এটা আগ্রহ প্রকাশ করেন।
ওকে, আর তারপর চলে যাবো আমরা আজকে একটু কম বাজেটে মেট্রো প্লাস একটা দেখা। কি অবস্থা ভাই এটা?
হ্যাঁ, মেট্রো প্লাস ব্ল্যাক কালার, দশ বছরের কাগজ কিন্তু ভাইয়া, সেলফ স্টার্ট গাড়ি।
তো দশ বছরের কাগজ। আচ্ছা,
আজকে এটা দিব ধামাকা, ষাটের নিচে ভাই, ষাটের নিচে না, পঞ্চান্ন নিচে দেওয়া যাবে না, ষাটের নিচে দুইটা হাজার টাকা কম দিতে পারবো, আটান্ন হাজার টাকা।
ষাটের নিচে না, পঞ্চান্ন নিচে দেন ভাই,
না, আটান্ন হাজার,
পঞ্চান্ন করে দেন না ভাই, পঞ্চান্ন হলে একটা সেরা একটা ধামাকা হবে, পারবেন
পঞ্চান্ন দিতে পারবো, তাহলে টুকিটাকি কাজ আছে, এটা করে নিবে কাস্টমার।
না? যেমনি আছে এমনি কাজ করে দিবেন আপনি। পঞ্চান্ন, আচ্ছা ছাপ্পান্ন কাজ করে দিন।
আরে না, তাহলে পোষাইব না।
হ্যাঁ, এটার কি অবস্থা ভাই?
ওকে ঠিক আছে। এটা হচ্ছে সিবি ট্রিগার, আঠারো উনিশের গাড়ি, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক।
সিবিটি গাড়ি, ওকে, সিঙ্গেলটা না
হ্যাঁ, গাড়ি কিন্তু পরিষ্কার করা হয় নাই।
মাত্র আসছে নাকি?
হ্যাঁ, এই গাড়িটা নিতে পারবেন, আমার কাছে কোনো দামাদামি হবে না, মাত্র নব্বই হাজার টাকা দিব, অনলি নব্বই হাজার টাকা, fixed and ফাইনাল নব্বই হাজার।
ফিক্সড, একদম fixed rate বল। দুইটা হাজার টাকা আরো ছাড় দেওয়া যাবে না আসলে?
আজকে একটা সম্মানই করবো, নব্বই হাজার।
অষ্টাশি করে দিন, দেন দিয়ে দেন। এটার কি অবস্থা বলেন?
পালসার আজকে ধামাকা থাকবে একটা সত্তর হাজার পালসার দেওয়ার জন্য, কালো গাড়ি, চোদ্দ চোদ্দ পনেরো।
পালসার মডেল কত ভাই এটা?
হুম হুম না কমানো যাবে না, আজকে সত্তর হাজার টাকা পালসার দিব, থাকবে না, স্টিকারটা ফ্রি দিয়ে দিব, স্টিকারটা করে দিব।
চোদ্দ, চোদ্দ পনেরো না? সত্তর একটু কমানো যায় না ভাই? স্টিকারটা করা হয় না, করে দিবেন তো না?
হ্যাঁ,
আটষট্টি করে দিন আসলে। এটা কি অবস্থা বলে?
আজকে আজকে প্যাশন প্রো, প্যাশন প্রো দশ বছরের কাগজ, গাড়ি কিন্তু একটু আগে নিলাম আপনার দেখতে দেখতে।
প্যাশন প্রোটা ভাই পিছনের টায়ারটা একদম ব্র্যান্ড নিউ আছে।
হ্যাঁ হ্যাঁ, দামাদামি মানে একদম একদম বিয়াল্লিশ হাজার টাকা আজকের অফার ভাই, দশ বছরের কাগজ কিন্তু,
দাম থাকবে কিরকম? একদম চল্লিশ করে দিয়ে যাবেন আসলে ভাই। তিরিশ হাজার আছে কাগজের দাম, গাড়ির দাম পড়ে যাক দশ হাজার, চল্লিশ হাজার হয়ে যায়।
সেলফ স্টার্ট কিন্তু গাড়িটা ভাই।
দেন না আজকে চল্লিশ হাজার, পারবেন?
চল্লিশে দিব, আচ্ছা দিলাম চল্লিশ হাজার।
হ্যাঁ দিয়ে দেন যান। এটার কি অবস্থা ভাই?
আর কেএস হান্ড্রেড সিসি গাড়ি এটা, চমৎকার।
আর কেস ওকে,
আজকে দিব মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকায়।
মাত্র পঞ্চান্ন। আর কেস পঞ্চান্নতে আর একটু কমানো যায় মনে হয় ভাই, এটা বরাবর পঞ্চাশ করে দেওয়া যায় না?
আজকে এক হাজার কমাই দিলাম, চুয়ান্ন হাজার। পঞ্চাশ করলে তো চাপা যাবে, এত দিলাম পঞ্চাশ হাজারই
দিয়ে দেন যান, যেমনি আছে পঞ্চাশ চলে যাক। এটার কি অবস্থা ভাই?
ভাই। আজকে কিন্তু দেড়শো সিসি গাড়ি, এখনো সার্ভিস করে নাই।
এটা দেড়শো হয়েছে প্যাকেজ আছে।
হ্যাঁ, আজকে গাড়ি পঞ্চাশের নিচে দিব পঁয়তাল্লিশ হাজার টাকায়, স্মার্ট কার্ডের গাড়ি।
আচ্ছা আচ্ছা, ডিজিটাল প্লেট আছে না? পঁয়তাল্লিশে ভাই, এটা মানে একটু ওই যে মাঠগাটটা ভাঙা আছে দেখতেছি, চেঞ্জ করে দিবেন না?
মাঠগাটটা আমি লাগাই দিব, হ্যাঁ করে দিব, এটাও করে করে দিব।
সামনে এই উইং শেডটাও চেঞ্জ করে দিয়ে, সবই চেঞ্জ করে দিয়ে পঁয়তাল্লিশ করা যায় কিনা দেখুন তো।
পঁয়তাল্লিশ করলে তো তাহলে তো এগুলো চেঞ্জ করলে আমার একটু পোষায় যাচ্ছে।
দেখ দিয়ে দেন যান আজকে।
আচ্ছা আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ
আটচল্লিশ আসলে আশা করি সম্মান সহ পঁয়তাল্লিশ হয়ে যাবে।
অবশ্যই।
এটার কি অবস্থা? গরিবের রয়্যাল এনফিল্ড দেখতেছি।
আজকে একটা স্পোর্টস বাইক দিব না কি বাইক দিব, মনে করেন যে রয়্যাল এনফিল্ড দিব, বুঝতেছি না।
ওকে,
গাড়িটা একটু ভালো করে দেখ,
যারা একটু জিপসি টাইপ পছন্দ করেন তাদেরকে বলবো আজকে কম বাজেটের ভিতরে ইনশাআল্লাহ পেয়ে যাবেন আজকে এটা।
এটা কিন্তু গুলশানে চালানো হইতো তো, ফার্স্ট মালিক, এত সুন্দর গাড়িটা রাখছে, দুটো টায়ার আবার নতুন লাগাইছে, গাড়িটা নতুনের মতো রাখছে দেখেন।
আচ্ছা আচ্ছা, মানে টায়ার দুইটা দেখে আমার ভালো লাগছে, একদম ব্র্যান্ড নিউ দুই দুইটা টায়ার। ওকে, কেমন দামে থাকবে ভাই?
আজকে যারা জিপসি টাইপের একটা বাইক খুঁজতেছেন, পুরো টোটালি আনকমন, যে কেউ চালাবে না আমি চালাবো, তাদের জন্য এটা।
ওকে, আচ্ছা, ওকে, দিবেন কত শুনি?
পিছনে লাগেজ রাখবেন, পিলিয়ন বসাবেন, সে হেলান দিবে, ঘুমিয়ে যাবে, সমস্যা নাই।
আচ্ছা, দিবেন কত ভাই?
আজকে কোনো দামাদামি হবে না, একদম একদম পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর না আসলে সম্মানই করবো।
একদম একদম পঁচাত্তর, আর একটু কমানো যায় না? সম্মানই করবেন?
হ্যাঁ,
ওকে, এটা কি অবস্থা ভাই?
F I version, F I ম্যানুফ্যাকচারটা বাইশ পাইছে, কিন্তু চব্বিশে নেওয়া, চব্বিশে রেজিস্ট্রেশন, বাষট্টি সিরিয়াল।
F I মডেল কত? মানে চব্বিশে কিনে চব্বিশে মডেল হচ্ছে বাইশ।
হ্যাঁ, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক, ছাব্বিশ পর্যন্ত আপডেট আছে কাগজপত্র, গাড়ি কন্ডিশনও ভালো, দামাদামি করবো না, একদম এক লাখ আশি হাজার টাকা আজকে।
আচ্ছা, দাম দামটা কেমন থাকবে?
এফআই ভার্সনের গাড়ি এক লক্ষ আশি হাজার টাকা, ডাবল
এক লাখ পঁচাত্তরে দেন, এটা থাকবে না ভাই, দিয়ে দেন যান, দিয়ে দেন তার, মানে মোটামুটি করা যাবে আশা করি।
পঁচাত্তরে দিলে খুব চাপাচাপি, আসলে একটা সম্মানই করবো আশি থেকে, না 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 আসলে একটা সম্মানই করবো
আচ্ছা ছিয়াশি, হ্যাঁ ছিয়াশি ভিতরে আসলে সম্মানী করে।
না, বলছি আশি হাজার, আপনি পঁচাত্তর বলছেন না, এক লাখ আশি হাজার থেকে একটা হাজার টাকা না দুই হাজার টাকা ছেড়ে দিলাম, আটাত্তর হাজার টাকা আজকের অফার।
হ্যাঁ সরি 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 ছিয়াত্তর বলছি আমি, ছিয়াত্তর করে দেওয়া যায় না, এফআই না?
ভাই গাড়ি থাকবে না, এমনি থাকবে না, থাকার গাড়ি না।
ওকে, তাদের স্পেশালি বলবো আমি, যাদের এবিএস তাও চব্বিশের স্টেশন।
এফআই ভার্সন এবিএস গাড়ি এক লাখ আটাত্তর হাজারে দিলাম আজকে।
ওকে, এটা কি অবস্থা?
এস এফ আজকে দিব এক লাখ চল্লিশ হাজার টাকায় ধামাকা।
এটা তো মনে হয় কার্বোরেটরটা না?
হ্যাঁ, কার্বোরেটর ব্লু কালার, দুইটা টায়ার নতুন লাগানো,
এই টোকে দেখাচ্ছেন এফআইটা। ওকে, এটা একটু কমা দেন ভাই,
না কোনো দামের সুযোগ নাই, এক লক্ষ চল্লিশ হাজার টাকা বরাবর।
এটা একটু কমা দেন ভাই, এটা তো নন এফআইটা, কার্বোরেটর ভাই, দিয়ে দেন।
না না এই চল্লিশ হাজার দিতে হবে, আসলে একটা সম্মানই দিয়ে দিব।
আটত্রিশ করা যাবে, আটত্রিশ করা যাবে, দিয়ে দেন। এটা কি অবস্থা ভাই?
গাড়ি তো না একদম সুপার একটা গাড়ি, ভার্সন টু দুই হাজার একুশ, স্মার্ট কার্ড ফার্স্ট মডেল, গাড়ি কন্ডিশন খুবই ভালো, কোনো দামাদামি করবেন না, এক লক্ষ বাষট্টি হাজার টাকা একদম ফিক্সড এন্ড ফাইনাল, এক লক্ষ বাষট্টি, না ষাটের নিচে না, এক লক্ষ বাষট্টি দিতে হবে ভাই।
মডেল কত পাইছে এটা? একুশের মডেল। আচ্ছা, এক লক্ষ বাষট্টি, ষাটের নিচে দেন ভাই। একুশ মডেল, একুশ মডেল না ভাই?
গাড়িটা দেখান, এই এইগুলো দেখান, একটু দেখলে তো বোঝা যাবে গাড়ির কন্ডিশনটা।
হ্যাঁ ঠিক আছে, এটা খোমা দেখে আমার ভালো লাগছে, এটা ষাট করে দেন, ষাট ষাট, আর কিছু করেন না, কম বাজেটে আজকে এটা দিয়ে দেন।
এক লক্ষ বাষট্টি হাজার,
এটা কি অবস্থা?
আজকে এক লাখ পনেরো হাজার টাকা এফআই ধামাকা দিব আমি Rubel, F I smart card, update পাবে কাগজপত্র।
Original F I version two smart card. আচ্ছা, উত্তরা দিয়াবাড়ি Robel Motors নাকি?
আসতে হবে কোথায় জানেন? হ্যাঁ আজকে কিন্তু চলবে
কিন্তু আসলে তারপরে এক লাখ পনেরো না, এক লাখ পনেরো নিচেও হবে, এটা বলে দেন।
ভাই, তাহলে বিশ থেকে শুরু করা দরকার ছিল।
না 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 না, মানে এটা আপনি দিবেন বলছে, আসলে সম্মানী হবে বলছেন না, সম্মানী সহ কমাই দিন একটু।
অবশ্যই করবো ইনশাল্লাহ।
এটা কি অবস্থা?
দশ বছরের কাগজ একটা গাড়ি দিব, বিশের এক ব্লেড, আজকে এটা ধামাকা দিব, থাকবে না, লাইভে চলে যাবে,
আচ্ছা, বিশের এক্সপ্লেট যান, লাইভে চলে যাওয়ার মতো একটা দাম দেন, দাম তো কেমন জানা।
কোনো দামাদামি হবে না। দশ বছরের কাগজ কিন্তু এক লক্ষ তিরিশ হাজার টাকায়, অনলি এক লক্ষ তিরিশ, দুই হাজার বিশ, দশ বছরের কাগজ,
ওকে, মডেল পাইছে কত? মডেল পাইছে কত? বিশের মডেল না? পঁচিশ করে দেন না ভাই, আঠাশ করে দেন।
না না কোনো দামাদামি হবে না, এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ।
হ্যাঁ যান, আঠাশ আঠাশ ভাই, আঠাশ দে, থাকার গাড়ি না এগুলো, এই জন্য তো বলো আঠাশি দিয়ে দেন, চলে যাক।
বাইক এক বুলেট গাড়ি কি থাকার গাড়ি?
পালসার দেখতেছি ভাই একটা আপডেট মডেল।
পালসার আছে কয়েকটাই, এটা দুই হাজার সতেরো গাড়ি, কোনো দামাদামি হবে না, ব্ল্যাক কালার, fixed and final.
আচ্ছা, অরিজিনাল সতেরো। আচ্ছা ওকে, দিচ্ছি Fixed final
আজকে দিব অনলি সাতানব্বই হাজার টাকা, সাতানব্বই
পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই থাক আর না থাক দিয়ে দেন, দিয়ে দেন পঁচানব্বই।
ফোর বি। আজকে black colour four B double disc, white colour ring colour করা, দেখছেন?
okay,
আজকে এটা দিয়ে শুরু করলাম দুই হাজার বিশের গাড়ি, দুই হাজার বিশ double disc four B black colour, আজকে দিচ্ছি অনলি এক লক্ষ বিশ হাজার টাকা।
মডেল কত ভাই? বিশের না?
ওকে, মডেল বিশ, স্মার্ট কার্ড, দামও বিশ, বিশ।
এক লক্ষ বিশ, মডেলও বিশ, ডাবল ডিস্কের, আর দামও হচ্ছে বিশ। বিশটা একটু কমা দেওয়া যায় না?
না না ভাই স্মার্ট কার্ড না, আঠারো না, কি যে করতেছেন ভাই।
আঠারো করে দিয়ে যাবে, আঠারো করা যাবে মনে হইতেছে, বুঝছি, করে দেন। আমাদের সাথে আব্দুল্লাহ জয়েন, আব্দুল্লাহ রিফাত আমাদের পাশে আছে, চলে আসুক। আজকে আব্দুল্লাহের দাওয়াত রইল। এটা কি অবস্থা ভাই?
ডাবল ডিস্ক
ডাবল ডিস্কের
টু বি আরটিআর উনিশ মিনিট পিছা তেইশে কিনা, এটা কিন্তু টু বি ঘোড়া।
ওকে, ঘোড়ার অরিজিনাল ঘোড়াটা না?
হ্যাঁ, দুটো টায়ার নতুন লাগানো, দামাদামি হবে না একদম।
দিবেন কত ভাই আজকে এটা? একদম ওকে
আজকে ধামাকা, আজকের ধামাকায় দিচ্ছি এক লক্ষ পাঁচ হাজার টাকা, অনলি এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ, আসলে সম্মানই করা যাবে ইনশাল্লাহ।
অবশ্যই করবো ইনশাআল্লাহ।
এটা কি অবস্থা ভাই?
দুই দুইটা আরটিআর আছে আঠারো উনিশ।
জোড়া আঠারো উনিশ দুই।
হ্যাঁ, যে যেটা নেয়, মানে গাড়ির কন্ডিশন অত্যন্ত চমৎকার, রেড কালার,
আচ্ছা, কোন কোন কোনটা কত দিচ্ছেন ভাই?
এটা কালারটা আরো চমৎকার তো, এটাও নব্বই হাজার, এটা নব্বই হাজার, ফিক্সড এন্ড ফাইনাল নব্বই, যে যেটা নেবে দুইটা নব্বই।
আচ্ছা দুটেই, এটা কি পলি করা নাকি ভাই?
হ্যাঁ, পলি করা।
এই গাড়িটা পলি করা, এটা হচ্ছে নন পলি। ওকে, দুই আঠারো উনিশে দুইটাই পেয়ে যাচ্ছেন নব্বই হাজার জোড়া। আসবেন বাইরে থেকে দুইটা হাজার সম্মানী নিয়ে যাবেন।
হ্যাঁ, এটা কিন্তু দুই হাজার একুশের গাড়ি, টু বি আরটিআর।
এটা কি অবস্থা ভাই? অরিজিনাল টবি।
হ্যাঁ, গাড়ি কন্ডিশন খুবই ভালো, দামাদামি করবেন একদম এক লক্ষ দশ হাজার টাকা, ডাবল ডিস্ক, এটা এক লাখ দশ।
ওকে, এক লাখ দশ, আর একটু কমানো যায় না ভাই?
না, ব্লু কালার এক লাখ দশ।
এক লাখ পাঁচ, ওটা একটা এক লাখ পাঁচ দিচ্ছি না কালোটা ভাই?
হ্যাঁ, না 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 না, ওইটা মডেল
এটা এক লাখ পাঁচ করে দেন না জোড়া। আচ্ছা এটা এক লাখ আট, দুইটা হাজার টাকা কমাই দিলাম যা।
আসলে সম্মানই করবো ইনশাআল্লাহ।
এটা কি অবস্থা ভাই?
পালসার, আজকে এই লাইনে পালসার আছে এই মুহূর্তে চারটা, মানে পাঁচটা পালসার রাখছি।
এটা তো আপডেট মডেল দেখতেছি মানে একসাথে চারটা। আচ্ছা ওকে, টোটাল পাঁচটা পালসার। এটা কি অবস্থা ভাই এটার?
হ্যাঁ, পাঁচটা আরটিআর রাখছি। এটা হচ্ছে দুই হাজার সতেরো আঠারো গাড়ি, দামাদামি করবো না, ওইটা যেহেতু সাতানব্বই পঁচানব্বই করে দিলাম, এটাও পঁচানব্বই করে দিলাম, এটাও পঁচানব্বই করে দিলাম।
সতেরো আঠারো, ওকে পঁচানব্বই। এটাও কি সেম মডেল?
হ্যাঁ, সেম মডেল।
ওকে, তিন তিনটা আছে সেম মডেলের, সতেরো তিনটাই আছে একদম বাটার রেট পঁচানব্বই করে, আসলে সম্মানীয় হবে। আছে এখানে আগের মডেলের আপডেট গ্রাফিক্স। কি অবস্থা এগুলো?
হ্যাঁ, এটা যেমন দুই হাজার ষোলোর গাড়ি, কিন্তু বিশের রেজিস্ট্রেশন, দামাদামি হবে না, একদম পঁচাশি হাজার।
আচ্ছা
আজকে একটা সুপার গাড়ি দিব পঁচাশি হাজার টাকা, পঁচাশিতে।
পঁচাশিতে, আর এগুলা
আজকে এটা দিয়ে দিব আশি হাজারে।
আশিতে।
হ্যাঁ, এটা পনেরো গাড়ি,
পনেরো গাড়ি জোড়া দেওয়া যায় না ভাই, জোড়া আশি
না না না, পঁচাশি পঁচাশি আশি আশি পঁচাশি।
পঁচাশি আশি। আচ্ছা এগুলো কি একটু ছাড় দেওয়া যায় না? দুইটা হাজার করা যাবে তো নাকি?
আসলে সম্মানই করবো, আসলে করবো ইনশাআল্লাহ।
ওকে, এটা কি অবস্থা ভাই?
মেট্রো প্লাস, আজকে দামাদামি করবেন না, মেট্রো প্লাস হাইড্রোলিক আছে, গাড়িটা চমৎকার, অন টেস্ট অবস্থায় আছে, চাইলে আপনারা নিজ জেলায় করে নিতে পারবেন।
মেট্রো প্লাস, ওকে সেই তো ভাই। নাম আচ্ছা নাম্বার শো, নাম্বার ছাড়াই।
না, নাম্বার ছাড়া এটা অন টেস্ট, গাড়িটা অনেক সুন্দর, একদম বাটার রেট, কোনো দামাদামি না, ষাট হাজার টাকা, একদম ষাট হাজার।
আচ্ছা অন টেস্ট একদম বাটার এক দিয়ে দেন যেন মাত্র সাইডে সাইডে ডিস্ক ব্রেকের মেট্রো প্লাস পেয়ে যাচ্ছে। ওকে, মেট্রো আছে একটা, কেউ কত?
হ্যাঁ, দুই হাজার উনিশের গাড়ি, হ্যাঁ, দামাদামি করবো না।
উনিশের না?
আজকে এটা দিচ্ছিলাম মেট্রো প্লাস হাইড্রোলিক ষাট হাজার অন টেস্ট, আর এটা দিচ্ছি ষাট হাজার নাম্বার করা অন টেস্ট।
আচ্ছা আর নাম্বার করা, নাম্বার করাটা দিচ্ছেন দুইটাই ষাট হাজার।
হ্যাঁ, নাম্বার করা ষাট হাজার।
এটা মডেল অরিজিনাল মডেল বেশি কত?
হ্যাঁ, এটাও ষাট হাজার, এটা উনিশের ম্যানুফ্যাকচার উনিশ, না দামের সুযোগ নাই, ষাট হাজার টাকা।
একটু কমানো যায় না ভাই? সম্মানী করে যায় বুঝছে, আসলে সম্মানী করে দেয়।
মেট্রো হান্ড্রেড, এটা থ্রি ডি লোগো ভাই, অবশ্যই।
ওকে, ছোট বাইক যারা খুঁজতেছেন পঞ্চাশ হাজারের নিচে আছে এই আশেপাশে এই বাইকগুলো।
ভাই একটা ডিসকভার দেখাই, একশো পঁচিশ ডিসকভার তো নিতে পারতেছিলাম না, আজকে উনিশের গাড়ি কিন্তু, হ্যাঁ, non C B S, digital plate, smart card, একদম দামাদামি করবেন না, অষ্টআশি হাজার টাকা, মাত্র অষ্টআশি হাজার টাকা।
এটা কত মডেল ভাই? আচ্ছা নন সিবিএসটা না? আচ্ছা ডিজিটাল প্লেট আছে? one okay দিবেন কত? ওকে পঁচাশি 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 হলো পারফেক্ট একটা রেট হবে।
পঁচাশি
দিয়ে দিন যান, দিয়ে দেন দিয়ে দেন দিয়ে দেন দিয়ে দেন আজকে যান, চলে যাক।
ভাই, চাপা চাপির জায়গা না, দিয়ে দিব, আচ্ছা দিয়ে দিলাম
হ্যাঁ দিয়ে দেন। ওকে, এই যে ডিসকভার আরেকটা কম বাজেটে আজকে দেখতেছি ভাই, ওয়ান থার্টি ফাইভ ষাট হাজার, ষাটে ষাটে হচ্ছে ওয়ান থার্টি ফাইভ, আটান্ন আটান্ন ভাই, আটান্ন।
ভাই। এটা আজকে ষাট হাজার, ষাট হাজার, ষাট হাজার দিয়ে দিলাম ডিসকভার। হ্যাঁ আচ্ছা দিলাম।
রেঞ্জার দেখতেছি
রেঞ্জার দিচ্ছি আজকে পঁয়ত্রিশ হাজারে, দশ বছরের কাগজ, সেলফ স্টার্ট কিন্তু এটা, না এটা দামাদামি হবে না, পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ ভাই, বত্রিশ করে দিয়ে দেন এটা পঁয়ত্রিশ। আছে প্যাশন প্রোটা জীবন করতে এটা একদম পঁয়তাল্লিশ।
প্যাশন প্রো একদম দামাদামি হবে না, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ,
বাইরে কিন্তু একটা দিয়েছেন আপনি চল্লিশে, এটা কি পঁয়তাল্লিশ করা যায়?
চল্লিশ, এটা পঁয়তাল্লিশ,
চল্লিশ চল্লিশ করা যায় না? বিয়াল্লিশ করে দেন, পঁয়তাল্লিশ।
এটা এটা কন্ডিশন আরো ভালো না, এটা পঁয়তাল্লিশ হাজার লাগে।
ওকে, এটা দিবেন কত?
টার্বো আজকে এটা দিব পঁয়তাল্লিশ, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড পঁয়তাল্লিশ হাজার।
তারপর এটাও বিয়াল্লিশ, বিয়াল্লিশ, এটা বিয়াল্লিশ ভাই, এটা বিয়াল্লিশ, বিয়াল্লিশ এটা, হ্যাঁ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ এগুলো বেড়ে যাক।
বিয়াল্লিশ করবো, আচ্ছা দিলাম বিয়াল্লিশ হাজার,
আচ্ছা, এই যে পিছনে আছে আপনাদের ত্রিশ হাজারে যারা খুঁজতেছেন ত্রিশ হাজার টাকার বাইক কোনটা?
তিরিশ হাজারে না, এটা পড়বে চল্লিশ, এটা চল্লিশ, দুইটাই ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, দশ বছরের কাগজ করা।
আচ্ছা, তিরিশ নে আঠাশ হাজার টাকা বাইক কোনটা এটা বলুন।
আঠাশ হাজার টাকা আছে, দেখাচ্ছি আপনাদের।
ওকে, এগুলা হচ্ছে আপনার কত করে বলছেন ভাই এটা? জোড়া
এটা বলছি চল্লিশ চল্লিশ, আসলে সম্মানই করবো।
জোড়া চল্লিশ। ওকে, যার যেটা লাগবে। ওকে, কম বাজেটে আরেকটা অলরেডি।
চলে আসছে
কি কি অবস্থা ভাই?
আজকে এটা হিরো গ্ল্যামার
কত মডেল ভাই?
চোদ্দোর মডেল, গাড়িটা অনেক চমৎকার সুন্দর অবস্থায় আছে, দাম দেবে মানে একদম আটান্ন হাজার টাকা আজকে, আটান্ন আটান্ন না আসলে সম্মানই করে দিব ইনশাআল্লাহ।
চোদ্দ মডেল না? আচ্ছা, আটান্ন। আর একটু কমানো যায় না ভাই? ওকে, গাড়ি এখানে শেষ না ভাই, গোডাউন প্রতি আরো গাড়ি আছে। এই যে
গাড়ি গোডাউনে কিন্তু অনেক গাড়ি আছে, সার্ভিস হচ্ছে ডিসকভার আছে হান্ড্রেড সিসি ফাইভ গিয়ারের, ফাইভ গিয়ারের ষাট হাজার টাকা।
অলরেডি এটা দিবেন কত ভাই? ষাট হাজার। আইটিআরটা দেখতেছি যেটা, আচ্ছা আচ্ছা, এটা আসলে নেওয়া যাবে নাকি?
হ্যাঁ আঠারো গাড়ি, হ্যাঁ নিয়ে যাবে, আরো গাড়ি আছে না, এই যে গাড়ি আছে অনেক গাড়ি সার্ভিস, প্লাটিনা আছে, হ্যাঁ সার্ভিস আছে, সিবিজেড আছে,
ওকে, আরো ভিতরে গাড়ি চলতেছে, সার্ভিসিং চলতেছে না? আচ্ছা, যারা ভাবতেছেন বাইরে সার্ভিসিং কোথায় করেন, বাইরে কিন্তু এই যে শোরুমের পাশে কিন্তু সার্ভিসিং সেন্টারটা নাকি?
হ্যাঁ
ওকে, হিউজ পরিমাণ গাড়ি আছে, যার যেটা লাগবে, যে বাজেটে গাড়ি লাগবে। আঠাশ হাজারের বাজেটটা তো আছে নাকি ভাই?
হ্যাঁ আঠাশ হাজার বাইকটাও আছে।
ওকে, কোথায় আসতে হবে শোরুম লোকেশন আবার একটু সবার উদ্দেশ্যে আবার বলে দিন।
Robel Motors, এটা দুই নং ব্রিজ সংলগ্ন, সেক্টর পনেরো, উত্তরা দিয়াবাড়ি, ঢাকা। ফেমাস একটা জায়গা, উত্তরা যে মেট্রো স্টেশন আছে, এখানে এসে ফোন দিবেন। এর পাশেই আরেকটা বিষয় বলে রাখি, আমাদের উত্তরা বিআরটি আছে, এটাও খুব কাছে, এবং উত্তরা পাসপোর্ট অফিস। বুঝতে সমস্যা হয়েছে, সমস্যা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা রিসিভ করবো।
ওকে।